হ্যালো বন্ধুরা, এম এস ব্লগ চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো। তো আজকে রামনবমী, তো অনেক অনেক সবাইকে শুভেচ্ছা জানাই রামনবমীর। তো আজকে চলে এলাম shrirampur এ। তো এখানে দেখাবো আপনাদের যে আমাদের রাম ভগবানকে কীভাবে পুজো করা হয়। তো সেই জায়গাতে আমি যাচ্ছি। তো চলো, এখানে কিন্তু রামের যে মন্দির, সেটা কিন্তু মন্দির নেই, উপরে চিক দিয়ে ছাউনি করে ঘেরা। তো এখনও মন্দির তৈরি হয়নি, তো অবশ্যই একদিন তৈরি হয়ে যাবে, সেই আশাই রাখছি। তো বন্ধুরা চলুন তাহলে দেখানো যাক।
তো বন্ধুরা চলেই এলাম মন্দিরের কাছাকাছি। তো সামনেই দেখতে পাচ্ছেন প্যান্ডেল আরে সব রেডি হয়ে গেছে আর পুজোর আয়োজন চলছে। তো ভেতরে গিয়ে আপনাদের দেখাবো ভিতরে কি কি আছে না আছে। তো এখান থেকে ভালোভাবে দেখা যাচ্ছে না, তো একটু সাইড দিয়ে ভেতরে যাব। তো একটি ছোট্ট বাচ্চা দেখতেই পাচ্ছেন সামনেই ঢোল বাজাচ্ছে। তো চলো সাইড দিয়ে গিয়ে ভেতরটা আপনাদের দেখাই। আর সাইডটা দেখতে পাচ্ছেন কিছু লোক ওখানে বসে আছে, আর এইগুলো একটু বন জঙ্গলে ভর্তি, কারণ গ্রাম থেকে অনেকটাই দূরে। তো বন্ধুরা দেখুন তালগাজারে সব হয়ে আছে। তো ছোট্ট একটি বাচ্চা খুব সুন্দর ঢ্যাং করা কুরকুর খুব সুন্দরভাবে বাজাচ্ছে, তো ভালোই লাগছে। তো আরেকজন কাঁসি বাজালে খুব ভালো লাগতো, আরও সুন্দর লাগতো অ্যাকচুয়ালি। তো দেখতেই পাচ্ছ একাই বাজিয়ে চলেছে মনের আনন্দে। আর পুজোর সব সামগ্রী সব রেডি হচ্ছে পুজো হওয়ার জন্য। তো প্রায় অনেক বেজে গেছে, এগারোটার ওভার হয়ে গেছে। তো বেশ গরম, খুব কষ্ট হচ্ছে। তো তবুও এখানে চিকের নিচে সবাই দাঁড়িয়ে বসে সবাই ঠাকুরের পুজোর অপেক্ষায় বসে আছেন। তো বন্ধুরা দুজন ঠাকুরমশাই আছেন পুজো করার জন্য। আর এখানে আছে রাম ভগবানের মূর্তি, আর তার পাশে আছেন পবনপুত্র হনুমান। তো বন্ধুরা এখানে কোনো সীতা কিংবা লক্ষ্মণের কোনো মূর্তি নেই, কারণ এখানে এই মূর্তিটাই আছে। তো এখনও পাকাপোক্তভাবে মন্দিরটি তৈরি হয়নি, নিচে ইট বিছিয়ে মূর্তিগুলো রাখা আছে। তো একদিন অবশ্যই তৈরি হয়ে যাবে। আর পুজোর সামগ্রীগুলো দেখতেই পাচ্ছেন সব রেডি করছে ঠাকুরমশাই। আরে তো আর বেশি বাকি নেই পুজোর জন্য। তো দেখো গ্রামের কিছু কিছু লোক এসছে এখানে সবাই পুজো দিতে আর পুজো দেখতে। তো এখানে এই সব অবস্থা এখন দেখতেই পাচ্ছেন। আর কিছু খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, অন্নভোগের ব্যবস্থা হয়েছে। তো সেটা চলো তোমাদের একটু গিয়ে দেখাই সামনে। তো দেখতেই পাচ্ছ এখানে ছ সাতজন মিলে একটা রান্নার ব্যবস্থা করা হয়েছে। তো ওনারা রান্না করছেন। তো কি কি হবে দেখি। এখানে হচ্ছে টমেটো চাটনি হবে, একটা সবজি হবে, মানে যেমন আলুর দম হয় আর কি, পিঁপে দিয়ে আলুর দমের মতো হবে। আর হচ্ছে তার সঙ্গে খিচুড়ি।
তো টোটাল এইসবই আয়োজন হয়েছে। আর দেখতেই পাচ্ছেন খিচুড়ি নামছে কড়া থেকে, খুব গরম গরম একদম। তো এইটাই হচ্ছে অন্নভোগ। তো গ্রাম থেকে সবাই এসে খাবে। আর এখানে একটা নতুন বাড়ি হয়েছে, তো এখনও কেউ আসেনি এই বাড়িতে। তো গ্রাম থেকে অনেকটা দূরে এটা, সেই জন্য লোক কম আছে এখন। তো হয়তো দুপুরে যখন খাওয়া দাওয়া করা হবে তখন হয়তো লোক আসবে, কারণ এখন খুবই কম লোক। এই কিছু কিছু দাদারা রান্না করছে এখানে। আর দেখতেই পাচ্ছ সব রান্নার সবজি আর সব কাটা আছে, খুব সুন্দর লাগছে। আর এখান থেকে এটা হচ্ছে নিচে জমি, আর ওপরটাতে হচ্ছে রাস্তার ধারেই রামের যে মন্দিরটা। তো ভগবান রামের মন্দিরটা কবে হবে আমি সেটাই চিন্তা করছি। তো অবশ্যই তাড়াতাড়ি হওয়া দরকার। তো গ্রাম থেকে অনেকটাই দূরে আছে এই মন্দিরটা। তো এখানে চিকের তলায় চিক ঘেরা অবস্থায় থাকে ভগবান, তো অবশ্যই তাড়াতাড়ি হয়ে যাওয়া উচিত। তো দেখতেই পাচ্ছ এখান দিয়ে প্রায় কমপ্লিট হয়ে এসছে, আর বেশি বাকি নেই। তো রান্নাবান্না হয়ে এসছে, আর এদিকে পুজোও রেডি হয়ে যাচ্ছে সব। তো এখানে আরও কিছু লোকজন এসে গেছে তাড়াতাড়ি করার জন্য। তো বারোটার ওভার হয়ে গেল এখন। তো এখনও কম লোকজন আছে, খুব বেশি লোকজন আসেনি। তো এইদিকে দেখুন গাছের তলায় কিছু লোকজন বসে আছে, কারণ প্রচণ্ড গরম, গরমে সেরকম লোকজন কেউ আসে না। আর এইদিকে ফুচকাওয়ালা তো এসে হাজির, তিনি তার ফুচকার আলু রেডি করছে লোকজন এসে খাওয়ার জন্য। আর একজন কাকু কোথা দিয়ে নামছে দেখুন, উনি হচ্ছে সব থেকে বড় হালাইকার, মানে যাকে বলে রাঁধুনি। তো উনি অ্যাকচুয়ালি রাঁধুনি বড়, আর বাকি সব যারা আছেন তারা টুকটাক রান্না বান্না জানেন। তো এখান থেকে এটা হচ্ছে গ্রামের রাস্তা, গ্রামের রাস্তা থেকে রোডে উঠতে হয়।
সব বন্ধুরা ওখান থেকে পালিয়ে এলাম তাড়াতাড়ি। তো প্রচণ্ড রোদ দেখতেই পাচ্ছ, বাড়ির সামনে চলে এসেছি, গাড়িটা ওখানটাতে গ্যারেজ করে দিয়ে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাথে থাকবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।